আসসালামু আলাইকুম। life partner খুঁজতে গিয়ে আমরা অনেক ধরনের গুণাবলী আসলে খুঁজতে চাই লাইফ পার্টনারের মধ্যে। এর মাঝে এমন একটা গুণাবলী আছে যেটার ব্যাপারে আমরা সজাগ না, সেটা হচ্ছে আমরা যদি বই পড়ুয়া নারীদের বিয়ে করি সেক্ষেত্রে আমরা কি কি অ্যাডভান্টেজ পেতে পারি, আসুন আজকে সেটা জানবো। যদি আপনি বই পড়ুয়া কোনো নারীকে বিয়ে করেন, ওনারা খুব ভালো শ্রোতা হয়। বই পড়া নারীরা বরাবরই ভালো শ্রোতা, তাই আপনার কথা সে শুনবে, ধৈর্য নিয়ে আহ আপনার কথা শোনার সে মানসিকতা থাকবে। আপনার যে কোনো সমস্যায় উনি আপনাকে সহজে একটা সমাধান দিবে। দ্বিতীয় হচ্ছে একটা ধৈর্যশীলতা। বই পড়া নারীরা অবশ্যই ধৈর্যশীল হয়, কারণ ধৈর্য না থাকলে বই পড়ার মতো এই কঠিন কাজটি কখনোই তারা করতে পারতো না। তাই এ ধাঁচের নারীদের যদি আপনি বিয়ে করেন, আপনি কখনো ঝামেলায় পড়বেন না। আর ধৈর্য ধরে আপনার অনেক কথা শুনবে, এটা আপনাকে একটা প্রশান্তি এনে দিবে জীবনে। তারপর ওনারা কখনো বিরক্ত করেন না। যেসব নারী বই পড়ে প্রয়োজন ব্যতীত তারা কোনো কথা বলে না, তাই আপনার যখন নীরবতার প্রয়োজন হয় আপনি সহজে সেই নীরবতা খুঁজে পাবেন। তারপরে হচ্ছে বই পড়া নারীরা জ্ঞানী হয়, জ্ঞান বিতরণ করে। কথায় আছে বই জ্ঞানের ভান্ডার। যত বেশি বই পড়বে তাদের জ্ঞান বাড়বে। আর আপনার যদি কোনো তথ্যের প্রয়োজন হয় সেটা দিয়ে আপনাকে তথ্য দিয়ে সে সহযোগিতা করবে। তারপরে হচ্ছে আপনাদের আলোচনা হবে অর্থপূর্ণ। যারা বই পড়ে তারা সবসময় লজিক্যালি চিন্তা করে, কনস্ট্রাকটিভ ওয়েতে সবকিছু সমাধান করে। তাই আপনাদের যখন আলোচনা হবে দেখা যাবে যে খুব অর্থপূর্ণ একটা আলোচনা হবে। তারপর জ্ঞানের সঙ্গীর সঙ্গ থাকাটা তো একটা মজার ব্যাপার। তারপর হচ্ছে অন্য নারীদের তুলনায় বই পড়া নারীরা সঙ্গীর পছন্দ অপছন্দ সহজে বুঝতে পারে, তাই জ্ঞানী সঙ্গীর সঙ্গ ভালোই তারা উপভোগ করতে পারে। তারপরে ওদের জীবনটা অনেক গোছালো হয়। যেসব নারী বেশি বই পড়ে তারা জানেন কিভাবে জীবনকে গোছাতে হয়। আপনি জীবন যদি অগোছালো থাকে আপনার সঙ্গী তা সহজে গুছিয়ে দিতে পারবে, এটা একেবারে নিশ্চিত বলা যেতে পারে। আর নিজের মতো করে থাকতে পারে। জ্ঞানী নারী কখনোই অতিরঞ্জিত কোনো বায়না ধরে না। আপনার অনুপস্থিতিতে তিনি আপনাকে সামলাবেন, কিভাবে আপনার জীবনটাকে গোছাতে পারা যায় সেটা নিয়ে সবসময় ভাববেন। তো আমি বলবো যে life partner চুজের ক্ষেত্রে আমার মনে হয় যে কি বই পড়া নারী যদি আপনি চুজ করেন, আপনি এই ধরনের অনেক ভালো ভালো আহ জিনিসের সাথে পরিচিত হতে পারবেন। তাই আপনার প্রশান্তিময় এবং সুখী জীবনের জন্য বই পড়া নারীদের যদি আপনি বিয়ে করেন তাহলে আপনার জীবন অনেকাংশেই সহজ হয়ে যাবে। ধন্যবাদ এতক্ষণ আপনাকে শোনা আমাকে শোনার জন্য।